রুকায়দা ইকবাল সারা, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ দুই ইচ্ছার মিলনে ভালো আছি।
আপনি কেমন আছেন?
তুমি আজকে সকালে নাস্তা করেছো?
হ্যাঁ,
কি নাস্তা করেছো?
কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে।
আজকে তোমার ড্রয়িং পরীক্ষা, তুমি কালকে ড্রয়িং করেছো?
হ্যাঁ
অনেক কালার করেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বলো তো, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাপা কে কে খায়?
কয়েকটা রঙের নাম বলো।
লাল, ব্লু,
কমলা,
ব্লু, সবুজ, সাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি একটু টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো।
Twinkle, twinkle, little star, how I wonder, little star, what you are, up and above in the sky, and diamond in the sky.
What you are up one so high like a diamond in the sky. মাশাআল্লাহ, তুমি একটা ছড়া বলো তো।
আতে আবু আম্মু, আবু আম্মু আমার প্রিয়, তাই আমি দুঃখে দুঃখে তাদের পাশে করলাম আমি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে সারা। ঠিক আছে, তুমি এখন যেতে পারো।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।